গুড মর্নিং ফ্রেন্ড, দেখো সকাল সকাল আজকে আমি বেরোবো ভিডিও করতে, ছুটির দিন আছে। আমার হাজব্যান্ড বলছে চলো ঘুরে এসে ভিডিও করে এসে। দেখো সেজে গুজে বসে আছি, টোটো আসলে টোটো করে যাবো, নাহলে এরকম সেজে রাস্তা দিয়ে গেলে কী বলবে লোকে বলো। তাই এখন সেজে গুজে বসে আছি, তাই ভাবছি আসতে আসতে দেরি হতে পারে। আমার মেয়েকে বলছি ভাতটা করে দিই, ভাতটা বসিয়ে দে। তাই ভাতটা বসিয়ে দিল, ভাতটা আমার হয়ে গেছে। দেখো ভাতটা উবুর দিয়েছি, উবুর দিয়েছি, এর বাকি ও করে নেবে। আমার প্রচুর রান্না আছে, কালকে মাংস আছে, ডাল আছে, সবজি আছে, কি আর কি দরকার। মাংস আমার মেয়ের কিচ্ছু লাগে না, আমি তো খেতেই ভালোবাসি না মাংস। যাই হোক আমাদের ঠিক হয়ে যাবে। আজকে চলছি প্রচুর প্রচুর ভিডিও করতে, ভিডিওগুলো দেখো কেমন হয় একটু দেখো প্লিজ আমরা সবাই। আর কি বলি, দেখো দেখতে থাকো আমার সঙ্গে আজকে কোথায় কোথায় ঘুরি সব কিছু তোমাদের দেখে দেখাবো। বেরিয়ে পড়লাম আজকে, কোথায় যাবো জানি না, চললাম ভিডিও করতে, প্রচুর ভিডিও করবো, চললাম। দেখো আমার হাজব্যান্ডের মাথায় চুল নেই, কদিন আগে আমার শাশুড়ি কাজে যেন চুলগুলো সব ফেলে দিয়েছে, এখন টুপি খুঁজে দাঁড়িয়ে গেছে। আমি বেরিয়ে পড়লাম, বাড়িকে টাটা দিয়ে চলে গেলাম, টাটা টাটা চললাম। দেখো তোমরা আমার সাথে চলো, কোথায় কোথায় যাই দেখো তোমরা। আজকে প্রচুর প্রচুর ভিডিও করবো, তোমাদের সামনে দেবো, তুলে ধরবো। তোমরা কিন্তু এত কষ্ট করে রোদের ভিতরে বেরোচ্ছি ভিডিও করতে, তোমরা একটু ভিডিওগুলোতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর কিছু চাই না চাই না। দেখতে থাকো আজকে কোথায় কোথায় যাই, দেখতে থাকো তোমরা। হ্যালো গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি দেখো বাউড়ে, গোবরডাঙ্গা মেদিয়া বাওড় দেখেছো তোমরা? দেখো কি সুন্দর জায়গা, দারুণ। এদিকে দেখো বাউড়ে, এখানে প্রচুর প্রচুর ছবি করলাম, তোমাদেরকে একটু না দেখালে পারলাম না। যারা গোবরডাঙ্গা মেদিয়া বাওড় দেখোনি দেখে নাও। দেখো কি সুন্দর জল, মনে হচ্ছে জলের ভিতর সাঁতার কাটি, দারুণ লাগছে, দারুণ। আমার তো প্রাণটা ভরে যাচ্ছে, মনটা ভরে যাচ্ছে। অনেকদিন ধরে ভাবছিলাম এই বাওড়ে একদিন আসবো, আজকে যেহেতু ছুটি তার জন্য চলে এসেছি বাওড়ে। পুরো প্রচুর ভিডিও করলাম, তোমরা দেখো কি সুন্দর, দেখো জলটা, দেখো দেখো বাওড়ের পাশে বাড়িগুলো দেখেছো, দারুণ। এই বাওড়কে নিয়ে আমার মেয়ে অনেক কাজ করেছে, ও জিওগ্রাফিতে এই বাওড়কে নিয়ে অনেক কাজ করেছে, দারুণ দারুণ, তুলনা নেই। এত সুন্দর লাগছে আমার বাওড়, এইসব দেখলে আমার মনটা প্রাণটা ভরে ওঠে, খুব ভালো লাগছে। প্রচুর ভিডিও করেছি, প্রচুর ভিডিও করেছি, তোমরা দেখো কি সুন্দর লাগছে। এখন জোর বৃষ্টি আসছে, দেখতে থাকো।